প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আইরিন। আইরিনের বিয়ে শাদী হয়নি, আইরিনে থাকে তার দাদির কাছে। তো এই শীতের মধ্যে আইরিনদের খুব কষ্ট হচ্ছে, কারণ তারা যে ঘরে থাকে সেই ঘরটা অনেক কুড়ে ঘর, পুরনো, অনেক ঠান্ডা লাগে, কিন্তু কিছু করার নাই। আইরিন আইরিন দাদিকে নিয়ে থাকে। আইরিনের বাবা মা নেই। তো আইরিন এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য। যদি আইরিনের সব কিছু জেনে কোনো ভালো একটা মানুষ পায়, বিয়ে শাদী করতে পারে, তাহলে আইরিন বিয়ে শাদী করবে। আইরিনের ব্যক্তিগত কোনো পছন্দ নেই। আইরিনকে যে ভালোবেসে আপন করে নিতে পারবে সেই মানুষটি যদি বিবাহিত হয়, আইরিন বিয়ে শাদী করতে রাজি আছে। আইরিনের ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া নেই, আইরিনের কোনো কারোর সাথে সম্পর্কও নাই। আইরিন চাচ্ছে যে মানুষটি আমার পাশে থাকবে সে যদি বিবাহিত হয় বা বয়স বেশি হয় তাতে কোনো সমস্যা নেই, আইরিন বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, আইরিনের খুব পড়াশোনার খুব ইচ্ছা ছিল, খুব শখ ছিল, কিন্তু পড়াশোনা করতে পারেনি। ছোট থেকে তার দাদি কোলে পিঠে কোনো মতে মানুষ করেছে, সে শিক্ষাটা দেয়নি, কিন্তু আইরিনের পারিবারিক শিক্ষা সবই পেয়েছে। আইরিনের একটি কথা, বাবা মা না থাকতে পারে, যে পরিবারে যাব সে পরিবারকে নিজের মতো করে গুছিয়ে নিব। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।